আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর অর্থবহ নাম রাখার চেষ্টা করুন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আনিশা তাহসিন অর্থ সুন্দর ও উত্তম। লাইনা জাহরা অর্থ কোমল ও পবিত্র ফুল। আয়রা নাফিসা অর্থ সম্ভ্রান্ত ও মূল্যবান। সানিয়া রুহাফ অর্থ কোমল হৃদয়ের অধিকারী। তাসনিম এলিনা অর্থ জান্নাতের ফল ও বুদ্ধিমতী। ইনায়া তাহিয়া অর্থ আলোকিত ও শুভ। লাইনা তাহসিন অর্থ কোমল ও উত্তম। আরিহা নাফিসা অর্থ পবিত্র বাতাস ও মূল্যবান। আরিফা জোহাইরা অর্থ জ্ঞানী ও দীপ্তময়। স্নিগ্ধা ফারহানা অর্থ কোমল ও মধুর আনন্দময়ী নারী। আমাতুল্লাহ জাহান অর্থ আল্লাহর বান্দি মহিয়সী নারী। সাজিয়া সাজনিন অর্থ বিনয়ী ও প্রিয়তমা নারী। সিদরাতুল মুনতাহা অর্থ সপ্তম আসমানে অবস্থিত একটি গাছ। সাইফাতুন সাফা অর্থ একজন গুণবতী আরোগ্য নারী। নুজাইরা তাবাসসুম অর্থ হাস্য উজ্জ্বল ও বুদ্ধিমতী নারী। নুসাইবা নোহা অর্থ মর্যাদাবান বা গর্বিত নারী। সিমরান জাহান অর্থ বেহেশত বা আনন্দময় বসবাসের স্থান। ইনশিরা জাহান অর্থ কোমল ও নম্র মন। ইফরা সাবিহা অর্থ সম্মানিত ও রূপবতী। রুমাইজা আফরিন অর্থ সুখ ও প্রশংসিত। জুহরা সামিরা অর্থ সুন্দরী ও রাত্রির সাথী। ফাতেমা জাহরা একজন পবিত্র ও মর্যাদাবান নারী। জান্নাতুল মা অর্থ নিরাপদ ও শান্তিময় জান্নাত। আলিশা রহমান অর্থ শান্তিপূর্ণ একজন নারী। আফিয়া ফাহমিদা অর্থ বুদ্ধিমতী মেয়ে। আদিবা সুলতানা অর্থ সম্মানিত নারী। জান্নাতুল ইমরোজ অর্থ আজকের জান্নাত। আফিফা জান্নাত অর্থ পবিত্র চরিত্রবান কন্যা। ওয়াজিহা জান্নাত অর্থ সম্মানিত ও মর্যাদাবান নারী। জান্নাতুল ফেরদাউস অর্থ জান্নাতের সর্বোচ্চ স্তর। আনহা সুলতানা অর্থ স্নিগ্ধ স্বভাবের নারী। মুনতাহা আহমেদ অর্থ ধৈর্যশীল ও প্রশংসনীয় নারী।
কাশফিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রতীক। সাবিহা বুশরা অর্থ সুসংবাদ নিয়ে আগত সুন্দরী নারী। মারওয়া সিদ্দিকা অর্থ সত্যের উপর অটল থাকা নারী। নওশিন জাহান অর্থ মিষ্টি স্বভাবের নারী। সানজিদা রহমান অর্থ আল্লাহর করুণাময় নারী। ইনায়াতুল হাসনা অর্থ অত্যন্ত সুন্দরী কন্যা। জুবাইদা নওরিন অর্থ শ্রেষ্ঠ গুণের পরিপূর্ণ একজন নারী। রায়হানা সাদিয়া অর্থ ফুলের মতো নারী। ইসমাত আরা অর্থ চিন্তাশীল একজন নারী। ফাইরুজা ইয়াসমিন অর্থ একজন রত্নের মতো মূল্যবান নারী। খায়রুন নাহার অর্থ উত্তম ও আলোয় ভরা দিন। রুমাইশা জাহান অর্থ সৌন্দর্য ও পৃথিবী। জারিনা মেহেরিন অর্থ সোনালী রানী ও দয়ালু। মারিয়াম তানজিলা অর্থ পবিত্র নারী ও অবতীর্ণ রহমত। মারিয়া ফাইজা অর্থ বিশুদ্ধ ও বিজয়িনী। এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।